হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে নবম দশম শ্রেণী সাধারণ বিজ্ঞান পলিমার থেকে কিছু গুরুত্বপূর্ণ এসএসসি বোর্ড প্রশ্ন আলোচনা করব, যা পলিমার অধ্যায় থেকে সাধারণ বিজ্ঞান এসএসসিতে প্রশ্ন আসলে পারে শতভাগ কমন আসবে। চলুন পলিমার থেকে এসএসসি পরীক্ষা সাধারণ বিজ্ঞান গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো একবার জেনে নেওয়া যাক। আর হ্যাঁ, চ্যানেলে সবগুলো ভিডিও দেখবে, তাহলে অবশ্যই পরীক্ষায় এমসিকিউতে ভালো ফলাফল করতে পারবে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমার সামনে ভিডিওটি চলে যাবে। ধন্যবাদ সবাইকে। চলুন ভিডিওটা শুরু করা যাক। পলি শব্দের অর্থ কি? সঠিক উত্তর অনেক। হ্যাঁ, পলি শব্দের অর্থ হলো অনেক, সবাই মনে রাখবে। কোনটি প্রাকৃতিক পলিমার? সিঙ্ক। হ্যাঁ, কোনটি প্রাকৃতিক পলিমার? সিঙ্ক। পিভিসি তৈরি হয় কি থেকে? সঠিক উত্তর ভিনাইল ক্লোরাইড নামক মনোমার থেকে। সবাই মনে রাখবে, সঠিক উত্তর ভিনাইল ক্লোরাইড নামক মনোমার থেকে। পিভিসি পাইপের মনোমার কোনটি? সঠিক উত্তর ভিনাইল ক্লোরাইড। হ্যাঁ, পিভিসি পাইপের মনোমার হলো ভিনাইল ক্লোরাইড, সবাই মনে রাখবে। কোনটি মনোমার? সঠিক উত্তর ফেনল। হ্যাঁ, কোনটি মনোমার? ফেনলকে মনোমার বলা হয়, সবাই মনে রাখবে। কোনটি কৃত্রিম পলিমার? রেজিন। হ্যাঁ, কোনটি কৃত্রিম পলিমার? সঠিক উত্তর রেজিনকে কৃত্রিম পলিমার বলা হয়, সবাই মনে রাখবে। কোনটি প্রাকৃতিক পলিমার? সঠিক উত্তর রাবার। হ্যাঁ, রাবারকে প্রাকৃতিক পলিমার বলা হয়, সবাই মনে রাখবে। অল্প জায়গায় রাখা যায় কোন সুতার কাপড়? সঠিক উত্তর রেশম। হ্যাঁ, রেশম সুতার কাপড় অল্প জায়গায় রাখা যায়, সবাই মনে রাখবে। রাজা রানীর পোশাক তৈরিতে ব্যবহার হয় কোন সুতার কাপড়? সঠিক উত্তর রেশম, সবাই মনে রাখবে। কোন তন্তুর মধ্যে ফাঁকা জায়গা বিদ্যমান থাকে? সঠিক উত্তর পশম। হ্যাঁ, পশম তন্তুর মধ্যে ফাঁকা জায়গা বিদ্যমান থাকে।